অনুমতি সাপেক্ষে আমাদের পুরো মিরপুর বিভাগ এবং তেজগাঁও বিভাগের কয়েকটি অভিযানিক দল, আমি এবং আমার এডিসি সোনার আলীর নেতৃত্বে আমাদের সাইবারের তথ্য প্রযুক্তি সাপোর্ট সংক্রান্ত ভ্যান যেটা আছে সেটি সহ আমরা ঘটনাস্থল এবং যেখানে আমাদের সম্ভাব্য ভিকটিমকে আটক রাখার স্থানের দিকে রওনা হই। আমরা সারা রাত ব্যাপী অভিযান পরিচালনা করি। ওই ওই স্থানের প্রত্যেকটি সম্ভাব্য স্থানে আমরা অভিযান পরিচালনার এক পর্যায়ে আমাদের হাতে দুইজন অপহরণকারী গ্রেপ্তার হয় এবং তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাদের কাছ থেকে কিছু তথ্য পাই, যেগুলো আমরা দ্রুত ওগুলো আমরা বিশ্লেষণ করি। বিশ্লেষণের এক পর্যায়ে জানা যায় যে জনৈক বাচ্চু হালদার নামক একজন ব্যক্তি, যিনি ঢাকায় বসে তাই বা পান্নু হালদার পান্নুকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং সময় সময় তিনি তার স্থান পরিবর্তন করছেন। তো আমরা সারাদিন রাত অভিযান করার পরও আমরা প্রায় মধ্য দুপুর পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করে আরও একজনকে, মোট তিনজনকে অ্যারেস্ট করার করতে সক্ষম হই এবং এক পর্যায়ে আমরা অভিযানে কিছুক্ষণ বিরতি দিই। বিরতি দেওয়ার এক পর্যায়ে আমাদের কাছে তথ্য আসে যে তাকে একটি বাসার বাথরুমের ভেতরে আটকে রাখা হয়েছে এবং তাকে প্রচণ্ডভাবে নির্যাতন করে আহত অবস্থায় ফেলে রাখা হয়েছে। তো আমি আমি আমার সহকর্মী এডিসি সোনাহারকে দ্রুত গতিতে তাকে উদ্ধারের জন্য প্রয়োজনীয় সংখ্যক আরও বেশি ফোর্স নিয়োগ করে তাকে আমরা উদ্ধারের জন্য পাঠাই এবং তিনি তার অধীনস্থ সদস্যদেরকে নিয়ে এবং আমাদের সেই ডিবির যেটি তথ্য প্রযুক্তি সম্পন্ন যে ভ্যানটি আছে সেটি সহ আমরা ভিকটিমের অবস্থান শনাক্ত করার চেষ্টা করতে সক্ষম হই এবং এক পর্যায়ে আমার অভিযানের যে মূল অভিযানের নেতৃত্ব দানকারী এডিসি তার দলসহ তালা বদ্ধ একটি ঘর থেকে তালা ভেঙে বাথরুমের থেকে একেবারে খুব আহত অবস্থা, আপনারা ইতিমধ্যে তাকে দেখেছেন যে তার চোখ সহ আরও মুখের বিভিন্ন স্থানে এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত অবস্থায় অত্যন্ত কাতর অবস্থায় তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তার সাথে ওই স্থান থেকে আরও তিনজনকে আমরা দুজনকে আমরা গ্রেপ্তার করি, যে যিনি ওই জায়গার পাহারাদারের দায়িত্বে ছিলেন এবং সাথে আরও দু একজন সহকর্মী ছিল। তো আমরা মোট পাঁচজনকে গ্রেপ্তার করি, যাদের নাম মোহাম্মদ ফরহাদ, তৌফিক রাহাত, রিপন মাহমুদ নয়ন, মোহাম্মদ আমির হোসেন এবং মোহাম্মদ দিদার। এই পাঁচজনই ওই গত দিবা একত্রিশে আগস্ট ডিসেম্বর দিবাগত রাত্রে তারা ওই যে অপহরণের যে অভিযানটি ছিল, অপারেশনটি ছিল, তারা সক্রিয়ভাবে এটি অংশগ্রহণ করে। তো আমরা